এবার দেশে ফিরলেন সবার প্রিয় মুখ ডক্টর মিজানুর রহমান আজহারী। সাম্প্রতিক তার ভেরিফাই ফেসবুক পেজে তিনি পোস্ট করেছেন, আলহামদুলিল্লাহ সালামতে দেশে ফিরলাম। তার দেশে ফেরা নিয়ে তাকে স্বাগতম জানিয়েছে বড় বড় আলেম সমাজ, এমনকি ছাত্র আন্দোলনের সমন্বয়করাও তাকে স্বাগতম জানিয়েছে। আমরা জানি যে গত কয়েক বছর আগে মিজানুর রহমান আজহারীকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল। তবে কোটা আন্দোলনে স্বৈরাচার সরকার পতনে তিনি ঘোষণা দিয়েছিলেন তিনি খুব দ্রুত নিজ মাতৃভূমিতে ফিরবেন। তার এই ঘোষণা শোনার পর তার ভক্তরা তাকে স্বাগতম জানানোর জন্য অপেক্ষায় ছিল। তাদের সেই অপেক্ষার অবসান ঘটিয়ে এবার সত্যি সত্যি ডক্টর মিজানুর রহমান আজহারী নিজ মাতৃভূমিতে ফিরলেন। আমরা জানি যে তার এক একটা মাহফিলে লক্ষ মানুষের সমাগম ঘটে। হয়তোবা নতুন করে আবার সেই রেকর্ড করতে যাচ্ছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। ডক্টর মিজানুর রহমান আজহারীকে চেনেন না বাংলাদেশের এমন মানুষকে খুঁজে পাওয়া মুশকিল। মিজানুর রহমান আজহারী প্রতিটা যুবকের আইডল। এখনকার জেনারেশন আর সালমান খান, শাহরুখ খানকে আইডল মানে না, তার আইডল মানে তাদের প্রিয় শায়েখকে। এটা ডক্টর মিজানুর রহমান আজহারীর সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে তাকালেই বোঝা যায়। তার এক একটা ফেসবুক পোস্টে কয়েক মিনিটের ব্যবধানে লক্ষ লক্ষ লাইক, কমেন্ট, শেয়ারে ভরে যায়। এটা দেখেই বোঝা যায় সাধারণ জনগণ থেকে যুব সমাজ তাকে কতটা পছন্দ করে। ডক্টর মিজানুর রহমান আজহারী যে কারণে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন, বিভিন্ন সূত্রে জানা গেছে ভারত সরকারের অদৃশ্য চাপে তৎকালীন আওয়ামী লীগ সরকার ডক্টর মিজানুর রহমান আজহারীকে দেশ ছাড়তে বাধ্য করে। দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারি মাসে দেশ ছাড়ার ঘোষণা দেন ডক্টর মিজানুর রহমান আজহারী। সে সময় তিনি ঘোষণা দেন পারিবারিক কারণে এখানে এবছরের তাফসিরুল প্রোগ্রামের ইতি টানতে হচ্ছে, তাই মার্চ পর্যন্ত বাকি প্রোগ্রামের কাজগুলো স্থগিত করা হলো। রিসার্চের কাজে আমি আবার মালয়েশিয়ায় চলে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিলে আবার দেখা হবে, আবার কথা হবে ইনশাআল্লাহ। তবে তার দেশ ছাড়ার প্রসঙ্গ নিয়ে একাধিক সূত্রে জানা যায়, দুই হাজার বিশ সালের জানুয়ারি মাসে আজহারী হুজুরের মাহফিলে বারো ভারতীয়কে ধর্মান্তরের একটি ঘটনা নিয়ে ব্যাপক পরিমাণের আলোচনা সৃষ্টি করে। তৎকালীন আওয়ামী লীগ সরকার ভারতের অদৃশ্য চাপে ডক্টর মিজানুর রহমান আজহারীকে দেশ ছাড়তে বাধ্য করে। ভক্তরা জানিয়েছে স্পষ্টভাষী এবং সাহসী একজন বক্তা মিজানুর রহমান আজহারী। সে ওয়াজে বক্তব্য দেওয়ার সময় কাউকে পরোয়া করে কথা বলে না। তিনি যখন মঞ্চে ওয়াজ করতেন কাউকে পরোয়া করতেন না। ডক্টর মিজানুর রহমান আজহারী শুধু তৎকালীন সরকারের জন্য আতঙ্কের কারণ ছিল না, অসংখ্য ভণ্ড পীর মুরিদের জন্য আতঙ্কের নাম ছিল ডক্টর মিজানুর রহমান আজহারী। সেই সময় ভণ্ড পীর ও মুরিদরাও ডক্টর মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিল, যার কারণে ডক্টর মিজানুর রহমান আজহারী দেশ ছাড়তে বাধ্য হয়েছিল। তো মিজানুর রহমান আজহারী হুজুরকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আপনাদের সাথে আছিলাম আমি নাহিদ খান। পরবর্তী আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, যারা ইউটিউবে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।